Hi folks, Anu and Parna চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত।
আজকে বলবো হচ্ছে দুবাইয়ের দুবাই ফ্রেম সম্পর্কে, যেটা হচ্ছে largest frame in the world.
আপনাদের সুবিধার জন্য জানিয়ে রাখি, 2024-এ অক্টোবরে আমরা বেড়াতে গেছিলাম দুবাই। আর সেই ঘুরতে যাওয়ার পুরো ট্রিপটা থেকেই আমরা যে যে জায়গাগুলো বুঝেছি যে এই জায়গাগুলো সম্বন্ধে মানুষ জানতে চায়, সেই জায়গাগুলো নিয়েই আমরা ভিডিও বানাচ্ছি আমাদের এই চ্যানেলে। আজকের ভিডিওটা যেমন দুবাই ফ্রেম নিয়ে। প্রতিবারের মতো এই ভিডিওটাও চারটে ভাগে ভাগ করে নিয়েছি। প্রথমেই থাকছে দুবাই ফ্রেম রিলেটেড ইনফরমেশন, তারপরে আমরা জেনে নেব এইখানে যেতে গেলে টিকিট বুকিং কিভাবে করা সম্ভব, তারপরে জেনে নেব এই জায়গায় আমরা পৌঁছবো কি করে, আর লাস্ট থাকবে ইম্পর্টেন্ট টিপস। সেই টিপসগুলো কিন্তু একদম মিস করলে চলবে না। তাহলে চলুন শুরু করা যাক। দুবাই সিটি এই কথাটা মাথায় এলেই যেমনভাবে বুর্জ খলিফার ছবিটা ভাসে, সেরকম দুবাই ফ্রেমের ছবিটাও আমাদের চোখের সামনে ভেসে ওঠে। দুবাই ফ্রেম একটা ছবির ফ্রেমের মতো দেখতে, একটা স্ট্রাকচারাল বিল্ডিং, যেখানে দুধারে দুটো টাওয়ার রয়েছে, যে টাওয়ার দিয়ে মানুষ লিফটে করে নিচ থেকে ওপরে যেতে পারে, আর মাঝখানে রয়েছে একটা ব্রিজ বা সেতু, যেটা কিছু অংশ কাঁচ দিয়ে আর বাকিটা স্টিল দিয়ে তৈরি। 2000 টন স্টিল ইউজ করে এই বড় বিল্ডিংটা তৈরি করা হয়েছে, যার বাইরে রয়েছে গোল্ডেন কোটিং। এর ভেতরে কি আছে না আছে সেটা নিয়ে একটা সংশয় থেকেই থাকে, তাই যে আপনাদের জানিয়ে রাখি, এর ভেতরে রয়েছে একটা মিউজিয়াম, একটা অবজারভেশন ডেক আর গ্লাস ওয়ার্ক করার জন্য একটা ছোট্ট গ্লাসের ব্রিজ। আমার মাথায় তো এই প্রশ্নটা এসেছিল, হয়তো আপনাদেরও আসে, এই দুবাই ফ্রেম তৈরি হয়েছে কি জন্য? অ্যাকচুয়ালি দুবাইয়ের রাজা একসময় ভেবেছিলেন তিনি এমন একটা জিনিস বানাবেন যেটা থেকে অতীত, ভবিষ্যৎ, বর্তমান তিনটে জায়গায় একসাথে দেখা যাবে। তাই এই দুবাই ফ্রেমটা এমন জায়গায় বানানো হয়েছে, মানে জাবিল পার্ক যেখানে বানানো হয়েছে সেই জায়গাটার নাম, সেখান থেকে আপনি বাঁদিকে তাকালে দেখতে পাবেন ওল্ড সিটি আর ডান দিকে তাকালে দেখতে পাবেন নিউ সিটি। এবার দেখে নেব দুবাই ফ্রেমের টিকিট কিভাবে বুক করা যায়। আগের বারের মতো এবারেও আমি দেখাচ্ছি ক্লুক অ্যাপ দিয়ে কিভাবে বুক করব, কিন্তু এছাড়াও আপনি গেট your guides use করেও বুক করতে পারেন। ক্লুক অ্যাপ ইউজ না করে আমি ওয়েবসাইট দিয়ে ডিরেক্টলি খুলে দেখাচ্ছি এবার। তো প্রথমে দুবাই ফ্রেম গুগলে লিখলেই ক্লুক অ্যাপ দিয়ে অপশানটা চলে আসবে দুবাই ফ্রেম টিকিট বুক করার। তো সেখানে প্রথমে ক্লিক করে নেবেন। ক্লিক করে নিলেই আপনি দেখতে পাবেন দুবাই ফ্রেম টিকিট অপশানটা খুলে গেছে। তো সেখানে একটু নিচে এলেই আপনি দেখতে পাবেন যে বুক করার প্রথম অপশান, যেখানে আপনাকে দেখাচ্ছে অ্যাডাল্ট এবং চিলড্রেন বুক করার জন্য টিকিটের প্রাইসটা 1079 for adult, 549 for children. 3 থেকে 12 বছরের মধ্যে আপনার যদি বাচ্চা হয় তাহলেই রাখবেন, না হলে না। যে দিন আপনি যেতে চাইছেন সেই দিনটা এখান থেকে সিলেক্ট করে নেবেন, তাহলেই বুকিং অপশানে আপনার ডেটটা ফাইনালি দেখাবে।
এরপরে চলে আসছি দুবাই ফ্রেমের টাইমিং নিয়ে। দুবাই ফ্রেম খোলা থাকে সকাল 9টা থেকে 9 AM to 9 PM, সকাল 9টা থেকে রাত্রি 9টা পর্যন্ত। কিন্তু রমজান মাসে এটা খোলা থাকে না এই সময়, তখন আপনি কাইন্ডলি চেক করে নেবেন, গুগলে দেখাবে। আরেকটাও কথা, এখানে অফলাইন টিকিটও পাওয়া যায়। আপনি যখন দুবাই ফ্রেম দেখতে পৌঁছবেন ওখানে, সেখানে প্রথমে এন্ট্রিতেই আপনার টিকিট কাউন্টার রয়েছে, সেখান থেকে ডিরেক্টলি টিকিট পারচেস করেও আপনি যেতে পারেন ভেতরে। কিন্তু অনেক সময় এখানে অনলাইন পেমেন্ট নেয় না, তাই ক্যাশ ক্যারি করবেন। দুবাই বেশ কস্টলি সিটি, তো এখানে যদি ঘুরতে যেতে হয় এবং কম খরচায় আপনার বাজেট ট্রিপ কমপ্লিট করতে হয়, তাহলে মেট্রো হচ্ছে বেস্ট ওয়ে। তো মেট্রো করে এই দুবাই ফ্রেমে পৌঁছানোর সব থেকে সহজ উপায় হচ্ছে আপনি রেড লাইন মেট্রো ধরে পৌঁছে যাবেন ম্যাক্স মেট্রো স্টেশনে। ম্যাক্স মেট্রো স্টেশন থেকে হাঁটা পথে বা একটা ক্যাব বুক করে নিতে পারেন বা বাস ওখান থেকে পেয়ে যাবেন 32C। তো সেই বাসে করে আপনি পৌঁছে যেতে পারেন দুবাই ফ্রেমের একদম গেটে। এছাড়া ডিরেক্টলি যদি আপনি বাসই ইউজ করতে চান তাহলে আপনাকে নামতে হবে ডিপার্টমেন্ট অফ হেলথ 2 এই বাস স্টেশনে নামতে হবে। এখান থেকে নেমে হাঁটা পথেই আপনি পৌঁছে যাবেন দুবাই ফ্রেম। এছাড়া আপনি উবের বা করিম অ্যাপ বুক করতে পারেন, কিন্তু এর জন্য আপনার টাকাটা একটু বেশি পড়বে। আপনি যদি গ্রুপে থাকেন চারজনে তাহলে করিম বা উবের অ্যাপ বুক করাই বেস্ট। তো সেইটা বুক করে আপনি চলে আসতে পারেন দুবাই ফ্রেমে। ডিরেক্টলি দুবাই ফ্রেম সার্চ করে গুগলে, তাহলেই পেয়ে যাবেন লোকেশন, এক্সাক্ট লোকেশন, সেই দিয়ে পৌঁছে যেতে পারেন।
এইবারে চলে আসি আমাদের একদম শেষ সেগমেন্ট, টুকিটাকি টিপস। পার্টিকুলারলি দুবাই ফ্রেম আপনারা যখন বেড়াতে যাচ্ছেন তখন এই টুকিটাকি টিপসের কথাটা একটু মনে রাখলে ভালো হয়। যেমন ধরুন, দুবাই ফ্রেম ঘুরতে যাওয়ার সময় সানসেট বেছে নেওয়া সব থেকে ভালো, যাতে করে আপনারা 360 ডিগ্রি ভিউটা ভালো করে পেতে পারেন। এবং দুবাই ফ্রেমে বেড়াতে যাচ্ছেন বা দুবাইয়ের যে কোনো জায়গায় বেড়াতে যাচ্ছেন, চেষ্টা করবেন, আপনাদের চেষ্টা নয়, বাধ্যতামূলকভাবেই আপনাদের ভিসা এবং পাসপোর্টটা সবসময় ক্যারি করবেন। দুবাই ফ্রেমে মানুষ বেড়াতে গিয়ে কি করে, বেশিরভাগ সময় বাইরে থেকে ছবি তুলে চলে আসে, ভিতরে আর যায় না। কিন্তু আমরা একটা রিকোয়েস্ট করব যে আপনারা অবশ্যই ভিতরে যাবেন, স্কাই ওয়াকটা ভিতরে গেলে পাবেন এবং স্কাই ওয়াকে আপনারা হাঁটবেন, ভিডিও তুলবেন, ছবি তুলবেন, খুব ভালো লাগবে। আর দুবাই ফ্রেমে ছেলে এবং মেয়েদের জামা কাপড় নিয়ে কোনো রকম কোনো রেস্ট্রিকশন নেই। আরেকটা জিনিস বলবো, এটা হচ্ছে বিশেষ করে মেয়েদের জন্য, কারণ মেয়েরা অনেক সময় স্টিলেটো বা প্ল্যাটফর্ম হিল এই জুতোগুলো ব্যবহার করে। ভিতরে গেলে যেহেতু ওই স্কাই ওয়াক আছে এবং সেটা পুরোটাই কাচের ওপরে হাঁটতে হবে, এই ধরনের জুতো পরে গেলে, বিশেষ করে স্টিলেটো শু পরলে অনেক সময় কি হয়, স্লিপ খেয়ে পড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তাই মেয়েদের কাছে বলবো যে কমফোর্টেবল শু পরে গেলে খুব ভালো হয়।
আরেকটাও ব্যাপার, এখানে অফলাইন কিন্তু টিকিট বুকিং আছে। যারা অনলাইন টিকিট বুকিং করতে চাইছেন না তারা ওখানে গিয়ে কিন্তু সরাসরি টিকিট বুক করতে পারবেন অফলাইনে। তবে হ্যাঁ, অনেক সময় কি হয় যে ম্যাক্সিমাম টাইমে রাশ থাকলে পরে তখন আপনারা টিকিট নাও পেতে পারেন। তাই রেকমেন্ড থাকবে যে অনলাইনে যদি সম্ভব হয় তাহলে সময় হাতে রেখে টিকিটটা কেটে নেবেন। আর দুবাই তো প্রচুর গরম, তাই চেষ্টা করবেন ব্যাগে করে জলের বোতল, ছাতা এগুলো একদম ক্যারি করতে। দুবাইয়ের ম্যাক্সিমাম জায়গাতেই কিন্তু ভিতরে গেলে আপনারা একটা দেখতে পারবেন যে কিছু মানুষ দাঁড়িয়ে আছে যারা গ্রিন স্ক্রিনের সামনে দাঁড় করিয়ে আপনাদের ছবি তুলে দেবে, ঠিক আছে? আপনারা ওখানে ওদেরকে দিয়ে ছবি তোলাতেই পারেন, তবে সেই ছবি কিন্তু খুব চড়া দামে ওরা বিক্রি করে, সম্ভবত 100 AED-তে ওরা বিক্রি করে। তো আপনারা ভারতীয় টাকায় কনভার্ট করে দেখতে পারেন যে 100 AED মানে এক্স্যাক্টলি কত পড়ে, অনেকটা টাকাই পড়ে। তাই আমি রেকমেন্ড করব অতগুলো টাকা দিয়ে ওই ছবি না তুলিয়ে নিজেরা ছবি তুলে নেবেন। মোবাইলেও ছবি তুলতে পারেন, DSLR ক্যামেরাতেও ছবি তুলতে পারেন, কোনো অসুবিধা নেই। আর চাইলে ওদের থেকেও নিতে পারেন যদি আপনার পোষায়।